আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন আর সুস্থ আছেন। আগের ভিডিওতে আপনারা হয়তো জিজ্ঞাসা করেছেন আমাকে অনেকেই ভিডিও ভয়েস শুনে আমার মনটা কেন খারাপ। তো আমার বাড়িতে এই যে আমরা দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি। আমার বোন মানে বড় আঙ্কেলের মেয়ে হঠাৎ অ্যাক্সিডেন্ট করে, সুস্থ সবল মানুষ, তাই এই জন্যেই আমি আগের পোস্টে বলেছিলাম যে জীবনের কোনো দাম নেই। আবার অনেকেই আমাকে বলেছে জীবনের কেন দাম নেই, কেন কী হয়েছে। তো দেখ, সত্যি কথা বলতে সত্যিই দাম নেই। উনি বাড়ি থেকে সমস্ত কাজ সব কিছু সামলে বাড়ির বাচ্চা একটা হোস্টেলে পড়ে, তার জন্য খাবার নিয়ে যাওয়ায়। তো একজনের মোটরসাইকেলে ছিলেন উনি, বাড়ির মোটরসাইকেলে ছিলেন। তো সেখানে হঠাৎ যে বাইক চালক সে হঠাৎ ব্রেক কষে, মানে বাম্পারের কাছে, ওখান থেকে উনি ছিটকে পড়ে যায়। একদিকে খাবার একদিকে উনি নিশ্চয়ই পেছন ফিরে পড়েছিল, যার জন্য মাথায় লেগে যায়। ওই যে সেন্সলেস হয়ে যায়, আর সেন্স আসে না। শেষ পর্যন্ত ওনার ব্রেন অপারেশন করা হয়, তারপরেও উনি আর আমাদের কাছে ফিরে আসেন না, উনি আল্লাহর বন্ধু হয়ে যান। সেই জন্য আপনাকে, আপনাদের সবাইকে বলছি, আপনারা যেভাবেই থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে বাইকে যখন যাবেন হেলমেটটা অবশ্যই নেবেন। আর আমার আপামনির হেলমেট মাথায় ছিল না, যার ফলে এতটা প্রবলেম হয়। আমি আমি এটা মনে করি যে হেলমেটটা থাকলে হয়তো উনি হায়াতে বেঁচে যেতেন, বা ওনার ওখানে হায়াত নেই, তারপর একটা মানুষের আশা থাকে যে মাথায় লাগতো না, কোনো দিন হয়তো হাতে লাগতো, পায়ে লাগতো বা কোনো চোট হতো, তবুও আমাদের মাঝে থাকতো। তো আপনারা যে যেখানেই যান না কেন অবশ্যই হেলমেটটা ক্যারি করবেন। হ্যাঁ, হেলমেটটা আপনার কাছে হয়তো অনেকটা ভারী একটা মানে জিনিসটা হচ্ছে হাতে নিতে পারবেন না, মাথায় নিতে পারবেন না, কিন্তু আপনার জীবনটাকে অনেকভাবেই সুরক্ষিত রাখবে। যাই হোক, আপনাদের সাথে এই কথাটাও শেয়ার এই জন্যই করলাম, আপনারা কালকে অনেকবারই জিজ্ঞাসা করেছেন যে কেন আমি মন খারাপ করছি। তো অনেকেই পার্সোনাল নক দিয়েছেন, তো আপনাদেরকে এরকম পার্সোনাল নক, আপনাদের থেকে মেসেজ, কল, এমনকি প্রিয়াঙ্কা সোনা ও আমায় মেসেজ দিয়েছে যে কেন এরকম পোস্ট করেছো বা কেন এরকম ভিডিওতে বলছো, মন খারাপ কেন। আরও একজন আমাকে কিন্তু মেসেজ করেছো, সেটা হচ্ছে আমার আমেরিকা আপুমণি। তো উনি আমার ভিডিও দেখেছে, দেখে আমাকে সাথে সাথে হোয়াটসঅ্যাপ নক করেছে, বোন, আমাকে বোন বলে খুব মায়া করে কথা বলে, তো বোন তোমার কি হয়েছে, ভিডিওটা দেখলাম, শুনলাম তোমার মন খারাপ, আমি যেন সেরকমভাবে তোমার কিছু ভালো কিছু খবর শুনি। তো আমি ওই সময়টা ওই সময়টা আপুমণি সত্যি তুমি যদি আজ আমার ভিডিওটা দেখো, হয়তো আমি তোমার কথাটা বলছি, তুমি এখান থেকে উত্তর পেয়ে যাবে। আমি ওই সময়টা ওই বাড়িতেই ছিলাম, তো আমার ওপর থেকে নোটিফিকেশান যখন আসছে, আমার মানে একটা যে বলে না, কালো মেঘের মধ্যেখানেও একটা যেন কোথাও একটা সূর্যের আলো, মানে সেই রকমভাবেই আনন্দ পেয়েছি যে সত্যি আপুমণি আমাকে এতটা ভালোবাসে। আমার যে মন খারাপের কাছ থেকে তুমি আমার কাছ থেকে ভালো কিছু শুনতে চাইছো, মানে আমার না ক্ষতি না হয়, এটা একটা ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তোমাদেরকে সবাইকে, আমার আপনি তোমাকেও। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ধন্য সত্যি। আর আমার বাড়ির কাজ, কিছু কাজ সামলে নিয়ে মনটাও সত্যি এখনও পর্যন্ত ভালো নেই, ভয়েসটা শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো কালকে বাড়ি ফিরেছি ওনার মাটি হয়ে যাওয়ার পর প্রায় সাড়ে বারোটা রাত্রি হয়ে গেছে। গ্রুপের অনেক কাজ বাকি ছিল, আপনাদের অনেক কাজ বাকি ছিল, তাই কিছু গ্রুপের কাজ করতে বসেছি। আর এমন কোনো কিছু নেই যে আপনাদেরকে ভিডিও শ্যুট করে দেখাবো। সত্যি বাড়িতে কাজ করেছি, অতটা ক্যামেরা বন্দি করে সেটিং করে আবার আপনাদের সাথে যে ভিডিও করব সেটার মাইন্ড আমার ছিল না। আর আমি একটু কম্পিউটার চালাচ্ছিলাম সেই সময়টা আপনাদের যখন আমি ভিডিওগুলো ওয়াচ করছিলাম তখন ছেলেকে বললাম এটাই একটু ভিডিও করে দাও আর কি করবে। তো এই ভিডিওটাই আপনাদের সাথে একদম ছোট্ট মতো করে শেয়ার করলাম। পারলে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্ট আমার সত্যি মনটাকে অনেক এনার্জি দেয়, ফ্রেশ রাখে, ভালো লাগে। আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। কালকে বিউটি আপু তুমি বলেছো ওই পায়রাটার জন্য, হ্যাঁ আমি চেষ্টা করব। আমি তোমার কথাও দাদাভাইকে বললাম যে সত্যি এক জোড়া না থাকলে ও অনেকটা প্রবলেমে পড়ে যাবে। বললো হ্যাঁ আমি আনিয়ে দেবো, ওকে সাথে করে নিয়ে গিয়ে। ওকে তো আমরা বুঝতে পারছি না ছেলে কে মেয়ে, তো ওকে দেখিয়ে আর একটা ওর জোড়ায় নিয়ে আসার চেষ্টা করবো। যাই হোক, আপনাদের কমেন্ট পড়লেও আমার অনেকটা বেশ ভালো লেগেছে। কালকে অনেক রাত্রিতে এসে আপনাদের সবার কমেন্ট পড়েছি, তেমনভাবে রিপ্লাই দিতে পারি না। আপনারা সবাই বি কেয়ারফুলভাবে থাকবেন, এইভাবে উল্টোপাল্টাভাবে যাতায়াত চলাফেরা করবেন না। সবাই সুস্থ থাকবেন, দোয়া করি, আমার মন থেকে দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার আপুমনির জন্য দোয়া করবেন যেন জান্নাত নসিব হয়, জান্নাতুল ফিরদৌস দান করেন। বাড়িতে অনেক ছোট ছোট মাসুম বাচ্চা, তাদের যে কী হাল হবে, মানে আমি ওদের ফ্যামিলির ওদের গ্রুপের একজনের জন্য ওদের ফ্যামিলিটা পুরো তছনছ হয়ে গেল। একটা মহিলা মানুষ সব কিছু সামলে নিতে পারে, কিন্তু একটা পুরুষ মানুষ সব কিছু সামলে উঠতে পারবে না। তো ক্ষতি কার হলো? ক্ষতি তো আমার মানে গোটা বাচ্চা, মাসুম বাচ্চা হ্যাঁ গুলোই হলো। যাই হোক, আপনাদের সাথে আর কি বলবো বুঝতে পারছি না, মন থেকেও আমি মানে কথা খুঁজে পাচ্ছি না যে আপনাদের সাথে কোন কথাটা বলবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর।